জয় জগন্নাথ। কেন বললাম তার কারণ হচ্ছে এখন আমি রথের মেলায় যাচ্ছি, আমি আর আমার বর। তো এসে বললো যে চলো রথের মেলাতে ঘুরে আসি, কারণ কদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, খুব একটা বাড়ি থেকে বেরোনো হয়নি, সারাক্ষণ শুয়ে শুয়ে ছিলাম আর ওষুধ খেয়ে গেছি, প্রচুর শরীরটা খারাপ ছিল। তা আজকে একটু ভালো লাগছে, তো বললো চলো রথের মেলায় ঘুরে আসি। ভাবলাম তাহলে যাই একটু রথের মেলাতে ঘুরে আসি, শরীরটা ভালো লাগবে, মনটা খুব ভালো হয়ে যাবে। তো দেখি আমি আমার শ্বশুরবাড়িতে রথের মেলাতে এটা আমার প্রথম বছর, তো এখানে রথ উৎসব আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখবো এবং কী কী দেখলাম এবং কতটা ভালো লাগলো তোমার সঙ্গে সব কিছু শেয়ার করবো। আশা করি তোমার খুব ভালো লাগবে। স্কিপ না করে প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখবে। আশা করছি আজকের ভিডিও সবার খুব ভালো লাগবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আর আমার শ্বশুরবাড়িতে প্রথম রথযাত্রা উৎসব এবং আমরা এখন বেরোচ্ছি। আর দুপুরবেলা আমরা গেছিলাম, কিছু গাছ কিনেছি আমরা, সেটা কালকে দেখাবো, এখন দেখাচ্ছি। এই ওপরে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই কি লাকি বাম্বু, হ্যাঁ লাকি বাম্বু, ওটা কিনে নিয়ে এসেছি। আর কিছু কিছু গাছ আছে সেটা ছাদের পরে আছে, কালকে সকালে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরোচ্ছি, চলো শুরু করছি আজকে ভিডিও।
এই দেখো আমরা এখন বেরোচ্ছি এবং বললো চলো দেরি হয়ে গেছে, না হলে সমস্ত রথ বেরিয়ে যাবে। আমাকে না আগে থেকে কিচ্ছু বলেনি। যখন আমরা ঢুকছি, মানে মেন রাস্তা থেকে ঢুকছি, তখন আমি বললাম যে তাহলে আমরা কোথায় যাবো রথের মেলা দেখতে। তখন আমি জানতাম যে কোনো মাঠে বা কোথাও যাবো মেলা দেখতে রথের। যখন ঢুকছি কি রাস্তায় না রথ ঘুরে বেড়াচ্ছে, আমি বলছি কি দেখো কি সুন্দর রথ ঘুরে বেড়াচ্ছে। বলছি সবে তো শুরু, দেখো আরও কী কী। তো ভাবিনি যে আমার জন্য আরও কত কিছু ওয়েট করছে, এত সুন্দর সুন্দর জিনিস। তো কি বলবো, এবার যখন আমরা বাইকটা রেখে আমরা হেঁটে হেঁটে ঘুরলাম না, যখন এক একটা করে রথ আমরা দেখতে পাচ্ছিলাম, আমি লোকে বলছিলাম যে এত রথ বেরোয় এখানে, বলছে এর থেকে আরও বেশি রথ বেরোয়, আমরা যদি আরেকটু আগে আসতাম আমরা আরও বেশি রথ দেখতে পারতাম। তো আমরা যখন এসছিলাম তখন আমরা প্রচুর রথ দেখেছি, তোমাদেরকে একসাথে দেখাবো, একসাথে তোমরা অনেক রথ দেখতে পাবে। এবং আমাকে একটু জানিও তোমরা একসাথে মানে কে কতগুলো রথ দেখেছো। আমি তো প্রচুর রথ দেখেছি, তোমাদেরকে দেখালাম। তো একটু কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো প্রচুর লোক, মানে যেন মানে আমি পুজোতে মানুষদের এরকম বেরোতে দেখেছি, কিন্তু রথে যে মানুষ এরকমভাবে বেরোয় পুরো রাস্তাটা জুড়ে একেবারে। তো রাস্তায় ভিড় হয় এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কালকে বৃষ্টি হয়নি এবং যার জন্য মানুষ ঢেলে বেরিয়েছিল। রথের মানে বৃষ্টি, কিন্তু কাদার মধ্যে প্যাচ প্যাচ করে রথের মেলায় ঘোরা, এটা কিন্তু আমরা জানি। তো সেই ক্ষেত্রে কালকে যেহেতু এক ফোঁটা বৃষ্টি হয়নি, তাই মানুষ মানে পুরো উজাড় করে দিয়ে বেরিয়েছে।
আর এখানে না প্রচুর সুন্দর সুন্দর মূর্তি আমি দেখেছি, তো আমার কাছে না ভীষণ কিউট লেগেছে মূর্তিগুলো। তো আমি ভাবলাম আমি নিয়ে কী করবো, কিন্তু এত ভালো লাগলো সব এরকম মানে পুরো গোটো করে চলে আসি বাড়িতে আমি, মানে এরকম ভালো লেগেছে। দেখো কি সুন্দর সুন্দর, মানে তোমার দেখলেই ভালো লেগে যাবে, মানে লোভ লাগবে, এরকম সুন্দর সুন্দর মূর্তি ছিল ওখানে। দেখো এই মূর্তিগুলো। এবং এটা হচ্ছে সব থেকে বড় রথ। একদম দেখে কিরকম মনে হচ্ছে বলো তো, যেন পুজোর সময় মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে। দেখো এই রথটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মানে আমি না যত দেখছি না, আমি না সত্যি বলছি আমি পুরো প্রেমে পড়ে যাচ্ছি, মানে আমার ভীষণ ভালো লেগেছে। আর রথের মেলাতে যে এত সুন্দর এক্সপিরিয়েন্স হতে পারে, তো আমি নিজেকে না দেখলে বিশ্বাস করতাম না। আমাকে না আগের থেকে না কিচ্ছু বলেনি যে এরকমভাবে রথ বেরোয়, এরকম এরকম এই বৃত্তান্ত, হ্যাঁ রথ বেরোয়। আর আমি না সবার কাছ থেকে মোটামুটি সব রথের থেকে না আমি প্রসাদ নিয়েছি, আমার খুব ভালো লাগে নিতে। তো ও একটুখানি হাসাহাসি করছিল যে তুমি তোমার লজ্জা, আমি না লজ্জা থাকবে কেন, তো প্রসাদ তো নিচ্ছি, আর কিছু তো নিচ্ছি না। তো ওকে বললাম তুমি একটু রথ ধরে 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 টানো, আমি একটু তোমাকে ভিডিও করে দিই। তো লাস্টে মানে ও এমনি ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়। তারপর এসে কারণ কাজ থেকে এসেই আমাকে এবার রথে মেলা নিয়ে গেছে, একটু ওরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী বলতো কখনো না মানে মুখ গোমড়া করে থাকে না, যতটা পারে হেসে আমাকে ঘোরায়। তো সেরকমই কষ্ট হলো, কষ্ট নিজের মধ্যে লুকিয়ে রাখতে জানে। তো বেশি কিছু বলবো না। এখানে দেখছিলাম দুজন খুব সুন্দর নাচ করছিল, এদের আমি নাচ করতে দেখেছিলাম যখন আমি প্রথম বিয়ে করে এক মাস আসি। তারপর এখানে অষ্টম প্রহর হয়েছিল, সেখানে আমি ওদেরকে নাচ করতে দেখেছিলাম। তো আজকে এখানে দেখলাম। আর এখানে আমি অনেক রথ দেখেছি, মানে আমি গুনে শেষ করতে পারবো না কতগুলো রথ আমি দেখেছি। মানে লাস্টে না আমি ভুলে গেছি আমি কোনটা কটা কটা রথ দেখেছি, এই পুচকি থেকে আর বড় থেকে। তো আর লাস্টে আমি মানে অনেকগুলো রথে দড়ি ধরে টেনেছি। লাস্টে একটা বলে তুমি টানো আমি একটু ভিডিও করবো, কারণ ওরকমভাবে না। তারপর শাড়ি পরে গেছিলাম আমি, না মানে ভিডিও করবো না শাড়ি পরে করবো আমি না কিছু বুঝতে পারছিলাম না, না হাঁটবো। লাস্টে ও ম্যাক্সিমাম ভিডিও করে দিয়েছে আমাকে, আর আমি শুধু মানে একটু খিচুড়ি প্রসাদ, আমি রসগোল্লা কাঁঠাল সব প্রসাদ নিয়েছি, এরকম করেছি। আর ম্যাক্সিমাম ও ভিডিও করে দিয়েছে, কারণ ওই ভিড়ের মধ্যে না আমি না ঠিক ক্যামেরা ঠিক মানে কি বলবো ধরে ধরে আমি হাঁটতে পারছিলাম না। তো আর ট্রাইপড নিতে ভুলে গেছিলাম, তো দাও তাহলে আমি ভিডিওটা করে দিচ্ছি, আলাম কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে সবথেকে বড় রথ। আর সবথেকে না একটা জিনিস আমার হচ্ছে খুব ভালো লাগে তোমার সাথে শেয়ার করি, প্রত্যেকটা রথের ঠাকুর প্রত্যেকটা আলাদা। আমি কোনো রথের ঠাকুর কিন্তু আমি একরকম দেখিনি। জগন্নাথ সুভদ্রা বলরাম হ্যাঁ, একই রকম, কিন্তু ঠাকুরগুলোর ডিজাইনগুলো আলাদা আলাদা। এবং আমার এইটা খুব ভালো লেগেছে। আর এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি, তো খুব হাসাহাসি করছিল। আর ও তো বলছিল একদম নেবে না, বললাম একদম না, তোমাকে তো নিতেই হবে একটুখানি। আর এই যে একজন আসলেন, আমি একটু হ্যান্ডশেক করে নিলাম। আর এই যে ঠাকুরটা কেমন বলো? আর তোমরা একটু আমাকে বলবে না, আমাদের এই রথে যেটা দেখলাম, প্রত্যেকটা রথে মিলে কোন কোন ঠাকুরটা তোমাদেরকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। আমার যদি বলো তাহলে প্রত্যেক ঠাকুরই ভালো লেগেছে। দেখো এর মধ্যে ও একটু খিচুড়ি নিয়ে নিয়েছে, আমরা সব করেছি, খিচুড়ি নিয়েছে, হ্যাঁ আমরা খাইনি। প্রথম যখন রসগোল্লা সেগুলো খেয়েছিলাম, সেগুলো নিয়ে আসার মতো কিছু ছিল না আমাদের কাছে, তারপর বাকিটা নিয়ে এসেছিলাম। তো ছোট থেকে বড় সব রকম রথই দেখলাম এবং অভিজ্ঞতা অসাধারণ, অসাধারণ বললে কম বলা হবে। লাস্টে জলও নিয়ে খেয়েছি। লাস্টে আমাকে দেখে জল নিয়ে ভিডিও করছে, তখন একটা দুটো মেয়ে বলছে কি, বাবা জল নিয়েও ভিডিও হচ্ছে, তো এইরকম। তো জল নিয়ে সব কিছু যখন করলাম, জল যদি নিয়েছি ফ্রি ফটকায়, তাহলে কেন জলের ভিডিওটা করবো না? তো এইভাবে আজকে আমার রথের মেলাটা অভিজ্ঞতাটা হলো। তোমরা কে কীরকমভাবে রথের মেলাটা ঘুরেছো একটু কমেন্ট বক্সে আমাকে জানিও। একটু আমি শুনতে চাই, কারণ আমারও না এগুলো শুনতে খুব ভালো লাগে। কে কীরকমভাবে ঘুরেছো, কোথায় কোথায় ঘুরেছো, সমস্ত কিছু খুব ভালো লাগে। তো এই যে রসগোল্লা যেটা আমি লাস্টে রেখেছিলাম, তো এই যে ফার্স্ট আমার প্রসাদ যেটা আমি ফার্স্টে নিয়েছি, তো খুব ভালো এক্সপিরিয়েন্স। আর এবার আমি ভিডিওটা শেষ করব, কারণ আমি চলে এসেছি ভিডিওটা একদম শেষ পর্যায়ে। অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু তোমরা শুনে নিয়েছো। তার শেষে একটা কথা বলি, জয় জগন্নাথ। ভীষণ ভালো ঘুরেছি, প্রত্যেকটা বছর এরকমভাবে ঘুরতে পারি। তোমার করোনা থাকলে আমি এরকমভাবে ঘুরতে পারবো, তো এটাই চাই আর কি। আর তোমাদেরকে একটু বলছিলাম না, সব থেকে বড় রথের ঠাকুর, আর এটা হচ্ছে সব থেকে বড় রথের ঠাকুর। এবং আমি ফার্স্ট এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর এখানে চিড়ের ভোগ যেটা হয় না, ওই প্রসাদটা দিচ্ছিল। আমি নিয়ে না রেখে দিয়েছি। তখন আমি বললাম তুমি একটু নাও, ও নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো ও খেতে খেতে বলে তুমি দাও, তুমি দাও, তুমি ঘোরো, আমি ভিডিও করে দিচ্ছি, এইরকম। আর প্রথম গাড়ি সেট করা, রথটা ভীষণ বড় ছিল, ভীষণ মানে দূর থেকে একদম কী বড় দেখা যাচ্ছিল রথটা। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর ঠাকুরগুলো দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আর খুব কিউট কিউট লাগছিল। তো আমার তো খুব ভালো লেগেছে। এবং এরকমই রথ এক্সপিরিয়েন্স সত্যি বলছি আমার তো খুব কম আছে, মানে নেই বলতে গেলেই চলে। তোমাদের কার কার আছে কিন্তু আমাকে অবশ্যই বলো। আর এখানে দিচ্ছিল খিচুড়ি প্রসাদ, আর আমি খিচুড়ি প্রসাদ নেবো না তা হয় কখনো? তো আমিও খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম। ও একটু হাসছিল, তাতে আমার কি, প্রসাদই তো নিচ্ছি, আর তো কিছু নিচ্ছি না, তাই না? তো এখানে সবাই নাচানাচি করছিল, ওকে বললাম তুমি একটু ভিডিও করো, আমি প্রসাদগুলো নিচ্ছি, তোমার কাজ শুধু ভিডিও করা আজকে, যেহেতু তুমি আজকে বলেছো আমি ভিডিও করব, চলো। আর এই ঠাকুরটা ভীষণ সুন্দর লাগছে এবং আমাদের কিন্তু কাঁঠাল প্রসাদও আমি পেয়েছি। হ্যাঁ, কাঁঠাল প্রসাদ পেয়েছি, ওটা বাড়িতে আনিনি, ওটা পেয়েছিলাম, আমরা রাস্তায় খেয়ে নিয়েছি। কাঁঠাল প্রসাদ আর আনা হয়নি কাঁঠালটা। তো এখানে দেখো কি সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর লাগছে। তো এইভাবে আজকে রথযাত্রাটা আমার গেছে। ভীষণ শরীর খারাপের মধ্যে দিয়ে তারপরে আমি গেছিলাম, খুব শরীরটা খারাপ ছিল, ভেবেছিলাম যে যাবো না রথের মেলায়। ও বললো না তুমি চলো, দেখবে তোমার মনটাও খুব ভালো হয়ে যাবে। বিশ্বাস করে সত্যি সত্যি বলছি, গেছিলাম বলে আমার মনটা সত্যি খুব ভালো হয়ে গেছে এবং শরীরটা না অনেক ভালো হয়ে গেছে। কারণ এত সুন্দর জিনিস দেখলে না মন না ভালো হয়ে পারা যায় কখনো। তো তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কিন্তু আমাকে জানিও। এবার আমি বাড়ির দিকে যাব, দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক। এবার আমি বাড়ি থেকে যাব, পুরো রাস্তা জুড়ে মেলা হয়েছে। এবার আমি বাড়ির দিকে যাব। শেষে একটা আম গাছ কিনেছিলাম, তোমরা দেখেছো ফার্স্টের ভিডিওতে। তো আম গাছ নিয়ে আর কতটা ঘোরা যায় আর কি। আর এখান থেকে ভীষণ ভালো লাগে এই ফুলের দোকানটা, আমি তো শুধু হা করে দেখছিলাম আর কি। তো বাড়ি ফেরার পথে একটা ফুল কিনে বাড়ি চলে আসলাম, তারপর জিলিপি কিনেছি, এটা ওটা কিনেছি। আর লাস্টের ভিডিওটা করা হয়নি একদম, তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে কথা বলছি। আর এই ফুলগুলো কেমন লাগলো কিন্তু বলবে কিন্তু, আর এই ফুলগুলো কে কে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে বলবে, হ্যাঁ। আর চলো আজকে ভিডিওটা এইটুকু, আশা করছি তোমাদের আজকে সব খুব ভালো, খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
আমি এই সবে মাত্র বাড়িতে আসলাম এবং দেখেছো একটা আম গাছ কিনেছি। তো আম গাছটা কিনে তারপর একটু জিলিপি টিলিপি কিনলাম, কিনে তারপর আমরা বাড়িতে চলে এসেছি। জাস্ট আমি বাড়িতে ঢুকলাম, ঢুকে একটু খিচুড়ি প্রসাদ নিয়েছিলাম, তোমরা দেখেছো। আমরা রাস্তায় কিচ্ছু খাইনি, সবটা বাড়িতে নিয়ে চলে এসেছি, সবাই মিলে একসাথে খাবো। তো নিচে প্রসাদটা রেখে দিয়ে আমি ওপরে এসেছি জাস্ট ভিডিওটা শেষ করার জন্য। তারপর চেঞ্জ করে আমি নিচে যাব, তারপর সবাই মিলে প্রসাদটা খাবো। তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও যে আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো, তাহলে আমি সেটা এরপরে কারা কারা দেখছো সেই ভিডিওগুলো আমি তাদের নাম নেব এবং তাদেরকে thank you বলবো, কারণ তাদের সময় দিয়ে আমার ভিডিওটা দেখছে, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। তো আশা করছি আজকের এই ভিডিও তোমার সবার খুব ভালো লেগেছে। দেখো, বারাসাতে রথযাত্রা আমি দেখেছি, কিন্তু আমার শ্বশুরবাড়ি এখানে রথযাত্রা আমি এরকম হয় সত্যি ভাবিনি। আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলছি ভীষণ ভীষণ, হ্যাঁ একটু কষ্ট হয়েছে আর কি, কারণ আমি তো এরকম ভিড়, রথে ভিড় হয়, কারণ এবছর যেহেতু বৃষ্টিটা হয়নি না, তার জন্য রথে খুব একটা মানে প্রচুর লোক বেরিয়েছিল আর কি। তো আমার হাজব্যান্ড বললো যে অন্য বছর রথে মানুষ বেরোয়, কিন্তু এইরকমভাবে মানুষ বেরোয় না, কারণ এবছর প্রচুর মানুষ বেরিয়েছে, কারণ যেহেতু বৃষ্টিটা হয়নি। রথ মানে বৃষ্টি হবেই, তো এবছর দেখলাম বৃষ্টি হয়নি, তো এটা খুব ভালো লাগলো। তো তার জন্য ওই কাদা প্যাচপ্যাচের মধ্যে ঘুরতে হয়নি। আর আমি না রাস্তায় ভেবেছি কি মেলা কোথায়, তারপর বুঝলাম যে পুরো রাস্তাটা জুড়ে মেলা হয়েছে, মানে সাইড দিকে পুরো দোকান আর মাঝখানে রথ যাচ্ছে। তো এটা আমি বলবো অসাধারণ। আর এরকম রথযাত্রা আমি খুব কম দেখেছি, খুব কম দেখেছি বলবো না, মানে দেখিনি। রথযাত্রায় গেছি, মেলায় গেছি, এটা একটা কোনো জায়গায় একটা মেলা হয়েছে, রথ হয়েছে, সেরকম দেখেছি, কিন্তু এরকম দেখিনি। খুব ভালো লেগেছে। তো আশা করছি আজকের ভিডিও তোমার সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কি করতে হবে, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তার সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তাহলে যখনই এরকম কোনো ভিডিও আমি তোমাদেরকে দেবো তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, টাটা।